নমস্কার, হরে কৃষ্ণ। এই অক্ষর দিয়ে নাম শুরু হলে বিয়ের পরেই চমক আসবে সৌভাগ্যে। আমাদের নামের প্রথম অক্ষরের সঙ্গে আমাদের ভাগ্য অনেকটাই জড়িয়ে আছে। নামের আদ্যাক্ষর দেখে আমাদের ভাগ্যে কি ঘটতে চলেছে তা কিছুটা আন্দাজ করা যেতে পারে। চিনে নিন ইংরেজি বর্ণমালার এমন কয়েকটি অক্ষরের যেগুলি দিয়ে নাম শুরু হলে বিয়ের পর সৌভাগ্যের দরজা খুলে যায়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সৌরমণ্ডলে তিনশো ষাটটি অংশ বর্তমান। এগুলিকে বারোটি রাশি সাতাশটি নক্ষত্রে ভাগ করা হয়েছে। একটি রাশিতে আবার তিরিশটি অংশ রয়েছে। প্রতিটি অংশ একটি আকৃতি তৈরি করে। এই আকৃতির ভিত্তিতে প্রতিটি রাশির নামকরণ করা হয়। নাম অনুযায়ী সমস্ত রাশির নিজের পৃথক পৃথক মাহাত্ম্য রয়েছে। হিন্দু ধর্মে নামকরণ সংস্কারকে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। আমাদের ব্যবহারের সঙ্গে নামের বিশেষ সম্পর্ক রয়েছে। আবার নাম অনুযায়ী ব্যক্তির স্বভাব নির্ধারিত হয়। যেমন রাম, শ্যাম, মোহন ইত্যাদি নামের জাতকরা অত্যন্ত শান্ত স্বভাবের হন। আবার অন্যদিকে কৃষ্ণ, ভোলা নামের জাতকরা চঞ্চল ও দুষ্টু প্রকৃতির হয়ে থাকেন। আমরা প্রায় শুনে থাকি যে বিয়ের পর অমুকের ভাগ্যোন্নতি ঘটেছে। জ্যোতিষ অনুযায়ী স্বামী স্ত্রীর গ্রহ নক্ষত্র একে অপরকে প্রভাবিত করে। অনেকের ভাগ্য দুর্বল থাকলে বিয়ের পর আকস্মিকভাবেই তাদের ভাগ্যোন্নতি ঘটে যায়। ভাগ জ্যোতিষে এমন কয়েকটি অক্ষরের উল্লেখ পাওয়া যায় যা দিয়ে নাম শুরু হলে সেই জাতকদের ভাগ্যে বিয়ের পর চমকায়। আর কদিন পরে শুরু হচ্ছে বিয়ের মরশুম। তার আগে জেনে নিন কোন আদ্যাক্ষরের নামের ব্যক্তিরা বিয়ের পর সৌভাগ্যশালী হন। এই অক্ষর দিয়ে যাদের নাম শুরু হয়। এফ অক্ষর দিয়ে যাদের নাম শুরু হয়, এই এফ অক্ষরের জাতকরা অত্যন্ত পরিশ্রমী হন। তবে পরিশ্রম সত্ত্বেও এরা সাফল্য লাভ করেন না বলে মনে করা হয়। বিয়ের পরই এই জাতকদের ভাগ্য চমকায়। জ্যোতিষ মতে এদের জীবনসঙ্গী এতটাই ভাগ্যবান হন যে তার তাদের প্রভাবে জাতকদের ভাগ্যোন্নতি ঘটে।
এইচ অক্ষরে দিয়ে নাম শুরু হলে এই অক্ষর দিয়ে যে জাতকদের নাম শুরু হয় তাদের মন অত্যন্ত স্বচ্ছ। এই নামের জাতকরা নিজের ব্যবহার দিয়ে যে কারো মন জয় করতে পারে। জ্যোতিষ মতে বিয়ের পর এদের ভাগ্যোন্নতি হয়। এরা জীবনসঙ্গীর কাছ থেকে প্রচুর ভালোবাসা ও যত্ন লাভ করেন। এম অক্ষর দিয়ে শুরু হলে এই জাতকরা অত্যন্ত পরিশ্রমী হন ও বিয়ের পর এদের জীবনে পাল্টে যায়। নিজের জীবনে ভালো উন্নতি লাভ করতে পারেন এরা। পরিশ্রমের জোরেই সাফল্য অর্জন করেন এই জাতকরা। প্রচুর মান সম্মান লাভ করেন এম অক্ষরের জাতকরা। পি অক্ষর দিয়ে নাম শুরু হলে যে জাতকদের নাম ইংরাজির পি অক্ষর দিয়ে শুরু হয় তাদের পথে কোনো না কোনো বাধা আসতে থাকে। বিয়ের পর এরা ভাগ্যের সঙ্গ পান এবং সমস্ত বাধা অতিক্রমে করে খ্যাতি অর্জন করেন এরা। এই অক্ষর দিয়ে যাদের নাম শুরু হয় তারা কর্মক্ষেত্রে নিজের পৃথক পরিচয় গড়ে তোলেন। স্বচ্ছ মনের পরিশ্রমী হন এই জাতকরা।